কুরবানির ফজিলত। কুরবানির ফজিলত এক নম্বর ফজিলত হইল যে কুরবানির যে দিন আছে, এই কুরবানির দিনে কুরবানির আমল অপেক্ষা আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয় আর কোনো আমল নাই। সুবহানাল্লাহ বললেন না? নামাজের বিষয় তো আলাদাই, নামাজ তো আমরা নিয়মিতই পড়ি। নামাজ ছাড়া কুরবানির দিনে কুরবানির আমলের চাইতে অধিক প্রিয় কোনো আমল আল্লাহ তাআলার কাছে নাই। তিরমিজি শরীফের বর্ণনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা আমিলা ইবনু আদম মিন আমালিন ইয়াওমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দামি ওয়া ইন্নাহু লা ইয়াতি ইয়াওমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদি ফাতিবু বিহা নাফসা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুরবানির এক নম্বর ফজিলত হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুরবানির দিন যখন আসে, কুরবানির দিনে বান্দা যত আমল করে সমস্ত আমলগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কুরবানি অপেক্ষা অধিক প্রিয় আর কোনো আমল নাই। সুবহানাল্লাহ। এক নম্বর ফজিলত এই হাদিসের মধ্যে। দ্বিতীয়ত এসেছে, ওয়া ইন্নাহু লা ইয়াতি ইয়াওমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। কুরবানির দুই নম্বর ফজিলত হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কুরবানি করে ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে যখন সে উপস্থিত হবে, সে তার কুরবানির পশুর মধ্যে যে খুর আছে, যে শিং আছে, যে চুলগুলো আছে, পশমগুলো আছে, এই সবগুলো সহ কাল কিয়ামতের ময়দানে ওই পশু সহ সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হবে এবং ওই পশুগুলো তার পক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষ্য দিবে।
মুহতারাম হাজিরিন, কুরবানির পশু তার উল্লেখযোগ্য অংশ হলো গোশত, তাই না? তাহলে কি গোশত ছাড়া উপস্থিত হবে? কি বলেন? কুরবানির পশুর তার খুর, খুর আছে না, খুর, তারপরে কি শিং, এগুলো তো তেমন উল্লেখযোগ্য অংশ না। খুর, শিং, চুল এগুলো তো আমরা খাইও না, এইগুলো সহ উপস্থিত হবে। তাহলে কি গোশত ছাড়া উপস্থিত হবে? গোশত নিয়ে উপস্থিত হবে। অর্থাৎ কুরবানির পশু তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সহকারে কাল কিয়ামতের ময়দানে এগুলো উপস্থিত হবে। সুবহানাল্লাহ। উদ্দেশ্য, এবং কুরবানি দাতার পক্ষে সে সাক্ষ্য দেবে। এটার ব্যাখ্যা এটাও হইতে পারে যে একটা কুরবানির পশুর মধ্যে যত ধরনের বিষয় আদি আছে, শিং, খুর ইত্যাদি, এগুলার বদলে হজম করলে যে আমল নামা, সেই আমল নামা আল্লাহ রব্বুল আলামিন কুরবানি দাতার আমল নামার মধ্যে পৌঁছায়া দিবেন। তিন নম্বর ফজিলত, কুরবানির তিন নম্বর ফজিলত, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদি। কুরবানির পশু যখন নাকি এটাকে জবাই করা হয়, জবাই করার সাথে সাথে কুরবানির পশুর গলা থেকে যে রক্ত বের হয়, ওই রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সেটা পৌঁছে যায়। কুরবানির যে পশু আমরা শুয়াই, সেই পশুটা থেকে মাটির দূরত্ব কতটুকু? সর্বোচ্চ আধা হাত, তাই না? বা আরো কম, ঠিক না? এই পশুটার যে রক্তের প্রথম ফুটাটা, এই ফুটাটা জমিনে পড়তে কয় সেকেন্ড লাগে? এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড, ধরেন দুই সেকেন্ড, তিন সেকেন্ড, এর বেশি তো লাগে না, তাই না? আধা হাত নিচে পড়তে আর কতটুকু সময় লাগে? ও এই রক্তটা তিন সেকেন্ড দূরত্বে মাটিতে পড়তে দুই তিন সেকেন্ড ব্যবধান, এই মাটিতে পড়ার আগে সপ্তম আকাশের উপরে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে এই রক্তের ফোঁটা পৌঁছে যায় মাটিতে পড়ার আগে। এই হাদিসের মধ্যে চারটা অংশ, চতুর্থ নম্বর অংশ হইল ফতিবু বিহা নাফসা, ওগো আমার উম্মত, তোমরা কুরবানি করবে, কুরবানির মতো এক মহান আমল, তোমরা খুব সন্তুষ্ট সন্তুষ্ট চিত্তে খুশি মনে তোমরা আল্লাহর জন্য সবাই কুরবানি করো।
কুরবানির তিনটা ফজিলত বললাম। চতুর্থ নাম্বার ফজিলত, হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিরমিজি শরীফে এমনি ভাবে ইবনে মাজাহ শরীফে এই হাদিসটি এসেছে। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, মা হাযিহিল আযহাহি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, এই কুরবানি জিনিসটা কি জিনিস? ক্বালু সুন্নাতু আবিকুম ইব্রাহিম, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম। রাসূল বললেন, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, এই কুরবানি করলে আমাদের কি লাভ, আমাদের কি সওয়াব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন, বিকুল্লি শারাতিন হাসানা, কুরবানি কুরবানির পশুর গায়ে যে পশম আছে প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি দাতার আমলনামার মধ্যে সওয়াব লিখে দিবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালু ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা। ওগো আল্লাহর রাসূল, গরু এটার মধ্যে তো পশম হয়ে থাকে, কিন্তু পশম এত বেশি নয়। ছাগল এটার মধ্যেও পশম হয়, কিন্তু পশুদের মধ্যে কিছু পশু এমন আছে, ভেড়া এবং দুম্বা, এটার মধ্যে শুধু পশম আর পশম, পশম আর পশম। যে সমস্ত কুরবানির পশুর মধ্যে পশমের সংখ্যা বেশি, ওই প্রত্যেকটা পশমের বিনিময়েও কি সব লেখা হবে? রসুল বললেন, যে সমস্ত কুরবানির পশুর মধ্যে পশমের সংখ্যা তুলনামূলক বেশি, ভেড়ার মধ্যে পশমের সংখ্যা কম না বেশি, দুম্বার মধ্যে পশমের সংখ্যা কম না বেশি, ছাগলের থেকে গরুর থেকে বেশি, উটের চাইতে বেশি। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, অধিক পশম বিশিষ্ট পশুগুলোর মধ্যে যে পশম বেশি আছে, ওই প্রত্যেকটা পশমের বিনিময়ে কি আমলনামার মধ্যে সওয়াব দেওয়া হবে? রসুল বললেন, প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই কুরবানি দাতার আমলনামার মধ্যে সওয়াব লিখে দিবেন।
মোহতারাম হাজিরিন, এবার বলেন তো দেখি একটা কুরবানির পশুর মধ্যে কি পরিমাণ পশম থাকে? এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, অগণিত লক্ষ লক্ষ পশম থাকে। এই পশম কেউ গয়না কুলাইতে পারবে? হ্যাঁ, আবার যদি ছাগল, তারপরে গরু, উট বাদ দিয়ে যদি ভেড়া দুম্বা হয়, তাই না, ওইগুলাতে তো পশম কেটে কেটে আমরা আমাদের অনেক কিছু বানাই, তাই না? কি পরিমাণ পশম থাকে যে পশমগুলা কাটতে হয়, তাই না? তো ওইগুলোর মধ্যে তো আরও বেশি পশম থাকে। তাহলে কি পরিমাণ এক একটা পশুর গায়ে পশম থাকে? লক্ষ লক্ষ। তাহলে বোঝা গেল যে একজন কুরবানি দাতা যখন নাকি কুরবানি করে আল্লাহর জন্য, ওই লক্ষ লক্ষ পশমের বিনিময়ে লক্ষ লক্ষ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে লিখে দেন। পঞ্চম নম্বর ফজিলত, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, তুমি যে কুরবানি করো, কুরবানির ফজিলত জানো কি? তো কুরবানির যে প্রথম রক্ত, বিআউয়ালি কাতরাতিন তাকতুরু মিনাদ দাম, যে কুরবানির পশুর প্রথম রক্তের ফুটা যেটা নাকি জমিনে পড়ে, এটার বিনিময়ে ইউগফারু লাকি মা সালাফা মিন দাম্বিক, আল্লাহ রব্বুল আলামিন তোমার পূর্ববর্তী সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। তাকতুরু মিনাদ দাম, রক্তের ফোঁটা যেটা বের হয়, এই প্রথম ফুটার সাথে সাথেই, বের হওয়ার সাথে সাথেই আল্লাহ রব্বুল আলামিন তোমার পূর্ববর্তী সমস্ত গুনাহকে মাফ করে দেন। কয়টা ফজিলত বললাম? ষষ্ঠ নম্বর ফজিলত আরেক হাদিসের মধ্যে আসছে, এই যে একটু আগে হাদিসটা বললাম যে প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন নেকি লিখেন। ষষ্ঠ নম্বর ফজিলত হলো আরেক হাদিসের মধ্যে আসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কুরবানির পশুর প্রত্যেকটা রক্তের ফুটার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সওয়াব লিখেন। কুরবানির এই সমস্ত ফজিলতের দিকে লক্ষ্য করলে যাদের উপরে কুরবানি আবশ্যক হয় নাই তাদেরও সারা বছর এই কুরবানির ফিকির রেখে কুরবানি করা উচিত। কি বলেন?